Hello guys, good evening. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তাই দেখো মশাই খেয়ে নিল, বাসন কটা তুলতে এসেছি তো মশাই খেয়ে নিল পিঠটা। সকাল থেকে ফিসফিস করে বৃষ্টি হচ্ছেই হচ্ছেই, মানে বৃষ্টির মতো বৃষ্টি হচ্ছে না ঝেপে, কিন্তু বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা মেয়েকে স্কুলে আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে পড়ে সকাল সকাল, কালকে যেহেতু খাওয়া ছিল না সেরকম ভালো, তো সকাল সকাল উঠে কাজ মাজ সেরে সেরে নিয়ে রান্না টান্না করে যে টাইমে ভাত বসাই সেই টাইমে আজকে ভাত খাচ্ছি আমি। তো ভাত করলাম, একটা সবজি করলাম, তারপরে চা করলাম। চাটা করে তারপরে কিস্তি দেওয়ার আছে, আমার ছেলেকে বললাম যা কিস্তিটা দিয়ে আয়, ও কিস্তিটা দিয়ে আসলো। তারপরে ওকে খাইয়ে দিলাম, ওকে খাইয়ে দিলাম, তারপর বললাম খেয়ে গিয়ে কিস্তি দিয়ে আসগা। তখন ওই নটার মতো বাজে, আর নটার সময় ভাত বসাতে যাই। তো কিস্তি দিয়ে আস, ও চলে গেল। তারপরে মেয়েটাকে খাইয়ে দিলাম, তারপর নিজে খেলাম, খেয়ে নিয়ে বাসন ধুয়ে গুছিয়ে নিয়ে মেয়েকে বললাম স্নান করে নে, ও স্নান করে নিল। তারপর ওকে স্কুলে দিয়ে আমি স্নান করলাম শ্যাম্পু করে। স্নান করে চুলগুলো এখন খোলা কেন জানো? চুলগুলো ভিজা চুল বেঁধে রেখেছিলাম, বেঁধে রেখে গেছিলাম শপিং করতে, তো সেই জন্য চুলগুলো এখন খুলে দিয়েছি। তারপরে মেয়েকে স্কুলে দিয়ে, উরি বাবারে কথাই বলতে দিচ্ছে না, এত মশা। তো মেয়েকে হচ্ছে স্কুলে দিয়ে চলে গেছিলাম বগুড়া। বগুড়া গেছিলাম শপিং মলে। তো শপিং মলে কিছু কেনাকাটা করার ছিল, আর এমনিতেই মানে আমটাম খেয়ে একটু মোটা হয়ে গেছি, তো জামাগুলো আর হচ্ছে না, কুর্তিগুলো আর গায়ের মধ্যে ঢুকছে না, তাই নতুন করে কুর্তি নিতে গিয়েছিলাম। তো কুর্তি নিলাম, কী কী নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো তারপরে বাড়ি আসলাম, খেলাম দিলাম। তো বৃষ্টি পড়ছে, মেয়েকে আবার পড়তে পাঠিয়ে দিলাম, যাবে না যাবে না করছে, তাও পড়তে পাঠিয়ে দিলাম। তো তারপরে এই দেখো বাসন তুলতে এসেছি। বৃষ্টি হলে একদিকে ঠিক আছে, বেশ কদিন তো গরমের জ্বালায় মানে শুতে পারছিলাম না, বসতে পারছিলাম না, ঘুমাতে পারছিলাম না। তো এখন ঘুমটা ঠিকঠাক হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু মানে একদিকে সমস্যাটা দূর করতে গেলে আর একদিকে সমস্যা। তো দেখো জামা কাপড়ের দেখো কি অবস্থা, জামা কাপড় বাইরে কোথায় মেলবো বলো, শোকাচ্ছে না, বারবার বৃষ্টি। আর ওই দেখো ওখানে জল করে রেখেছি, ওগুলো সব মেলে দেবো, খাটের স্ট্যান্ডে স্ট্যান্ডে মেলবো, তো ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। শোয়ার আগে মেলবো, আবার ঘুম থেকে উঠে সকালবেলা ভাঁজ করে ফেলবো, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। তো এই হলো কথা। এখন এসছি আমি বাসনগুলো গোছাতে। আর জল খাইনি, জল খাওয়া হচ্ছে না কয়দিন ধরে। জল না খাওয়ার জন্য মানে কেমন যেন ভিতরে একটা আনচান আনচান করছে, আর সব সময় ঢেক উঠেই যাচ্ছে। তো জল খাবো জল খাবো, সে জল খাওয়াই আর হচ্ছে না। ওরে বাপরে বাপ, এত মশা। আর আমার মেয়ের জন্য মানে আমি কিছু কিনতে গেলে যদি ওর জন্য কিছু কিনি তাহলে ও কিছু বলবে না, যদি ওর জন্য কিছু না কিনি না, শুধু আমি কিনে নিয়ে আসি, যেহেতু ওকে নিয়ে যাইনি, তাহলে খুব রাগ করবে। তো কি কি নিয়েছি সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? এগুলোকে গুছিয়ে নিই, ঘরে তুলি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো।
তো এই দেখো অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সঙ্গে। তো জামা কাপড় এনে আমার মেয়ে যে আসছে তাকেই দেখায়, যে আসছে তাকেই দেখায়। তো দেখো এই দেখো বের করে রেখে দিয়েছে, আর আমিও তোমাদের সঙ্গে শেয়ার করি তো কি কি এনেছি। তো কাকিমা আসছে, দিদি আসছে, ঠাম্মা আসছে, সবাইকে দেখাচ্ছে। তো দেখো কি কি আমি এক ব্যাগের মধ্যে তুলিনি, তো এই দেখো এখানে রয়েছে। তো এই দেখো ব্যাগটা সরাই, তো এই দেখো আমার মেয়েরগুলোই দেখাই। জানো তো আমার মেয়ে অনেক দিন থেকে বলছিল মা আমার প্লা তোমার মতো প্লাজো প্যান্ট চাই। তো আজকে একটা এই বাউল বাতাস পেয়েছি, বাউল বাতাসের মতনই লাগছে। ছাপাটা কিন্তু অনেক সুন্দর ছিল, সেগুলো ওর ছোট হতো, তারপর আরো বেশি সুন্দর ছিল সেগুলো আবার বড় হতো। তো এই বাউল বাতাসের মতো এই যে মানে সে বাউলের যেমন আহ সেই তালিমারা তালিমারা নানা রকম তালিমারা জামা হয়, তো এই প্যান্টটা সেই রকম বাউল বাতাসের মতো নানা রকম তালিমারা <laughs> মনে হচ্ছে। তো যাই হোক, একটা জিনিস তো সারা জীবন যায় না, তো আবার নেক্সট টাইম আবার ও ও বড় হবে, ভালো জিনিস পাওয়া যাবে। তো যখন বলেছে ও শখ মেটানোর জন্য আমি এটা নিয়েছি। তো এটার সঙ্গে এটার সঙ্গে এই গেঞ্জিটা নিয়েছি, আর নিয়েছি এ দেখো এই একটা লাল হট প্যান্ট নিয়েছি, আর এই লাল হট প্যান্টটার সঙ্গে একটা এই দেখো,
আমের মোটামুটি এখন শেষের দিকে, কিন্তু ভালোই।
তো এই দেখো লাল গেঞ্জি, আর নিয়েছি একটা, আমি একটা নিয়েছি এই দেখো প্লাজো প্যান্ট, এই একটা প্লাজো প্যান্ট নিয়েছি, আর নিয়েছি এই একটা কুর্তি, আর নিয়েছি এই একটা কুর্তি।
হুম। বাড়ি পরশু দিন যাবো। হ্যাঁ, দাদু এসেছিল নাকি এই কদিনে?
তো এই নিয়েছি, তো তেমন কিছু নিইনি। তো এইটুকুই, অনেক কিছু নেওয়ার আছে কিন্তু আপাতত এইটুকুই, বেশি কিছু নেওয়ার এখন ক্ষমতা নেই, সামর্থ্য নেই।
তা বলেন আসেনি?
তো এইটুকু নিয়ে এখন থাকবো, কেননা আমাদের একটা অনুষ্ঠান আছে, এখন বলতে পারছি না যাবো কিনা, কিসের অনুষ্ঠান সেটাও বলছি না।
এখন কোথায় কাজ করছে, বাড়িতে না কোথাও?
তো আপাতত টুকটাক একটু না নিলেও হয় না, তো সেই জন্য নিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো। ও তার মধ্যে হয়েছে কি, বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়লে জানি ভালো লাগে, কিন্তু আমার ছাগলগুলো যা জ্বালাচ্ছে বিকেলবেলা, এই দেখো হিসু করে দিয়েছে, আজ তিন দিন ধরে হিসু করছে, তুলছি রোদে দিচ্ছি কাঁপছে, এখানে হিসু করে দিয়েছে, এই যে এই জায়গাটা ভিজা শুকিয়ে গিয়েছে, বিছানায় হিসু করে দিচ্ছে।
টাকা বাড়ি গিয়ে
একটা ছাগলই ওঠে বদমাইশ, বিশাল বদমাইশ।
বলো যে টাকা দেয়নি না, আমি পাঁচশো টাকা নিয়ে এসেছিলাম এখানে, বাড়ি গিয়ে টাকা পাবো তারপর টাকা দেবো।
তো ওকে আমি মানে খুব মারবো, খুব মা, কিন্তু ধরতে পারছি না, মানে তাড়িয়েছি পালিয়েছে, বাকিগুলোকে সব ঘরে ঢুকিয়ে দিয়েছে, ওকে তাড়িয়েছি বলেও পালিয়েছে, ওর ভয়ে আসছে না। তো কুকুরে খাবে, আবার ওটাকে ধরতে হবে সবাই মিলে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এইটুকুই, টাটা, বাই বাই।
হ্যাঁ।